আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা টপিক নির্ধারণ করেছি অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন। এটা নিয়ে আলোচনা করব আমি আব্দুল ওয়াদুদ। যদি তোমরা প্যাটার্ন সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে চাও তাহলে অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আশা করছি অবশ্যই প্যাটার্ন সম্পর্কে একটা কমপ্লিট ধারণা আসবে। তাহলে শুরু করি। প্যাটার্ন কি? প্যাটার্ন হচ্ছে গণিতের প্যাটার্ন বলতে আমরা বুঝি নির্দিষ্ট পন্থায় কোনো কিছুকে যদি আমরা সাজানো হয়, বিন্যস্ত করানো হয়, বিন্যাস করা হয়, সেটাকে আমরা প্যাটার্ন বলি। এটা যে কোনো কিছু হতে পারে। আমরা অনেকগুলো উদাহরণের মাধ্যমে এই বিষয়গুলো ক্লিয়ার হব। আমি এখানে একটা জ্যামিতির মতো একটা চিত্র এঁকে দেখানোর চেষ্টা করতেছি তোমাদের প্যাটার্নটা কি। যেমন আমি যদি এখানে এই সংখ্যাগুলো বাদ দিয়েও দেখি, দেখতেছি এখানে কি আছে, একটা চতুর্ভুজ আকৃতি ঘর আছে, যেটাকে আমরা বলতে পারি বর্গাকার আকৃতির ঘর আছে। এখানে কয়টা দিয়েছি? দুইটা দিয়েছি। এখানে তিনটা দিয়েছি। তাহলে এই যে সিকোয়েন্স বা ক্রম, সিকোয়েন্সকে বাংলাতে ক্রম বলা হয়। আমরা যদি এরকম সিকোয়েন্সভাবে কোনো বিন্যাস করি, ওটাকে বিন্যস্ত করি অথবা সাজাই, যেটাই বলি, এই যে একটা রেখেছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপর ছয়টা ঘর দিয়েছি, এইভাবে যদি সাজানো হয় সেটাকে আমরা বলবো প্যাটার্ন। আমরা নিচে একটা ছবি এঁকেছি, এটাকে বলা হয় জ্যামিতিক প্যাটার্ন। এখানে একটা আছে, এখানে দুইটা আছে, এখানে তিনটা আছে। এইগুলো হচ্ছে মূলত প্যাটার্ন। তো প্যাটার্নের সংখ্যাও আছে যেটা আমরা দেখব। আচ্ছা, আমরা যদি দেখার চেষ্টা করি আলাদা একটা পার্টে, সেটা হচ্ছে আমি এখানে লিখলাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে এখন আমরা সবাই বলবো যে স্যার আপনি তো এটা এক দুই লিখতেছেন, তাহলে এটা কিভাবে প্যাটার্ন হচ্ছে? হ্যাঁ, এটাও এক ধরনের প্যাটার্ন। এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। দেখো, একের পরে দুই আসছে, দুইয়ের পরে তিন আসছে, তিনের পরে চার আসছে, চারের পরে পাঁচ, ছয়, এইভাবে চলতেছে। তাহলে এটাও একটা প্যাটার্ন। আমি যদি লিখতাম যে একের পরে তিন, তারপরে দুই, তারপরে চার, পাঁচ, তাহলে কি হইতো, এখানে একটা ক্রম বা সিকোয়েন্সটা মিসিং হয়ে যেত, তখন এটাকে আমরা প্যাটার্ন বলতাম না। আমরা যদি দেখি যে এখানে প্রত্যেকবার কি করে বাড়তেছে, প্রত্যেকবার দেখতেছি যে এক এক করে বাড়তেছে, এক এক করে বাড়তেছে, হ্যাঁ, তাহলে এটাকে আমরা কি বলতে পারি, এটাকেও একটা প্যাটার্ন বলতে পারি এবং এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। আমরা যদি এটা দেখি যে এখানে লিখলাম দুই, এরপরে লিখলাম চার, এরপরে লিখলাম ছয়, এরপরে লিখলাম আট, এরপরে লিখলাম কি দশ। তাহলে এইখানে যদি খেয়াল করি দুইয়ের পরে কত হয়েছে, চার হয়েছে, ছয় হয়েছে, আট হয়েছে, দশ হয়েছে, তার মানে কি এগুলো জোড় সংখ্যা আমরা জানি। তাহলে এখানে যদি খেয়াল করি যে প্রথম পদ থেকে দ্বিতীয় পদ কত বাড়ছে, এখানে এখানে আমার দুই বাড়ছে, এখানে কত বাড়ছে, দুই বাড়ছে, এখানে কত বাড়ছে, দুই বাড়ছে, আট থেকে দশ কত হয়েছে, দুই বাড়ছে। তাহলে এখানেও দেখতে পাচ্ছি এটাও একটা নির্দিষ্ট পন্থায় কোনো একটা বিন্যস্ত রূপ, যেটাকে আমরা প্যাটার্নের ডেফিনেশনে বলেছি। গণিতের প্যাটার্ন বলতে বোঝায় নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, বিন্যস্ত, পরিবর্ধিত, বিন্যাস, অনেক কিছু বলতে পারি আমরা। তো এটাও এক ধরনের কি এটা হচ্ছে এক ধরনের প্যাটার্ন। এগুলো হচ্ছে সংখ্যার প্যাটার্ন। এটা ছিল স্বাভাবিক সংখ্যা, এক এক করে বাড়তেছিল, এখানে দুই চার ছয় আট দশ করে বাড়ছে। জাস্ট তুমি যদি এখান থেকে চারটা এপারে নিচে যদি আমি এটা করে দিই যে দুই তিন চার ছয় আট দশ, দেখো বাকিগুলো কিন্তু আমি ঠিকই রেখেছি, কিন্তু এখানে তিন দেওয়ার জন্য কি হয়েছে, এখানে এক বাড়ছে, এখান থেকে এক বাড়ছে, এখানে দুই বাড়ছে, তারপর আবার দুই বাড়ছে। তার মানে এখানে কিন্তু সিকোয়েন্সটা ঠিক নাই, এজন্য এটাকে আমরা প্যাটার্ন বলতে পারবো না। তাহলে প্যাটার্ন যে কোনো সংখ্যাই হতে পারে, সেটা একটা নির্দিষ্ট পন্থায় নির্দিষ্ট সিকোয়েন্সে চলতে থাকবে, তাহলে ওটাকে আমরা প্যাটার্ন বলবো। চলো আমরা আরও সংখ্যা দেখি। মনে করো এখানে আমি লিখলাম যে এখানে তো স্বাভাবিক সংখ্যা লিখছি আর এটা জোড় সংখ্যা লিখছি। তাহলে স্বাভাবিক এবং জোড় সংখ্যার বাইরে যদি কিছু লেখার চেষ্টা করি, আমি এখানে লিখলাম যে এক, এরপর লিখলাম চার, এরপর লিখলাম সাত, এরপর লিখলাম দশ, তারপর লিখলাম তেরো। তাহলে এইখানে কি হচ্ছে, এইটা কি প্যাটার্ন কি না আমি চিনব কিভাবে? তা আমি চিনার একটা সহজ উপায় শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা কি করবা, এটা কি প্রথম আছে, তাহলে আমরা কি যদি প্রথম পদ বলতে পারি, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। তো সবসময় প্রথম দ্বিতীয় পদ আর প্রথম পদের মধ্যে এদের মধ্যে ডিফারেন্সটা বের করবা, পার্থক্যটা বের করবা, কতটুকু পার্থক্য আছে, কতটুকু ডিফারেন্স আছে। এই দুটো ডিফারেন্স আমরা চার থেকে এক বিয়োগ করবো, মানে কি দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করে ডিফারেন্স বের করবো। তাহলে আমরা সবাই পারি, আমরা ক্লাস এইটে পড়ি, সবাই পারি এটা। চার থেকে যদি এক বাদ দিই তাহলে ডিফারেন্স কত পাবো আমি? তিন পাবো। তুমি আরেকটা দেখবা, আরেকটা কি দেখবা, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিলে এদের মধ্যে ডিফারেন্স পাবা। দেখবা যে সাত থেকে চার বাদ দিলে কত পাচ্ছ, এখানেও তিন পাচ্ছ। তাহলে এখান থেকে যদি দশ থেকে সাত বাদ দিই তাহলেও তিন পাচ্ছি আমি, তেরো থেকে তিন দশ বাদ দিলেও তিন পাচ্ছি। তাহলে যখন দেখবা যে এদের মধ্যে একটা নির্দিষ্ট সিকোয়েন্স আছে, দেখো প্রত্যেকবার কি হয়েছে, একের সাথে প্রথম পদের সাথে তিন যোগ করে পরের পদ হয়েছে, তারপরের পদের সাথে তিন যোগ করে পরের পদটা হয়েছে, এরপর এর সাথে তিন যোগ করে এটা হয়েছে, এটার সাথে তিন যোগ করে এটা হয়েছে। তাহলে কি এটা একটা নির্দিষ্ট সিকোয়েন্স না? এটা একটা নির্দিষ্ট বিন্যাসে পরিবর্তিত উপায় না? তাহলে যদি উপায় হয় তাহলে অবশ্যই আমরা এটাকে কি বলবো, প্যাটার্ন বলবো, ঠিক আছে? তাহলে এরকম যে কোনো সিকোয়েন্স হতে পারে, এটা একটা সিকোয়েন্স, এটা একটা কন্ডিশন, এরকম অনেক কন্ডিশন থাকতে পারে, অনেক সিকোয়েন্স থাকতে পারে। প্রত্যেকটা যেই সিকোয়েন্সই মানুক, যেই ক্রমই মানুক, যেই বিন্যস্তই ভাবেই হোক না কেন, সেটাকে আমরা কি বলবো, প্যাটার্ন বলবো। তো প্যাটার্নের বিস্তারিত এইভাবে জানতে হলে অবশ্যই আমাদেরকে পুরো ক্লাসটা করতে হবে এবং আমরা এই ক্লাসগুলোকে পর্ব আকারে ছাড়বো, এগুলো এটাও করতে হবে। এবং আমাদের ক্লাস যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল কী কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে। তো প্যাটার্ন সম্পর্কে পরিপূর্ণ জানতে হলে আমাদের কি কি বিষয় জানতে হবে সেটা যদি একটু দেখে নিই, সেটা হচ্ছে যে প্যাটার্ন কি। তো প্যাটার্ন কি আমি একটু বুঝে ফেললাম, এটা স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, মৌলিক সংখ্যার প্যাটার্ন সম্পর্কে জানতে হবে, ইরাটোথিনিসের ছাঁকনি সম্পর্কে জানতে হবে। যদিও নামটা তোমাদের কাছে অড লাগতে পারে, একটু কঠিন মনে হতে পারে, কিন্তু বিষয়টা কিন্তু অনেক সহজ যদি তোমরা বুঝতে পারো। আমি ইনশাল্লাহ সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এরপরে ম্যাজিক বর্গ শিখবো আমরা, ফিবোনাক্কি সংখ্যা শিখবো, এরপরে আমরা জ্যামিতিক প্যাটার্নগুলো দেখব। তো জ্যামিতিক প্যাটার্ন কোনগুলো আমরা আস্তে আস্তে দেখবো এই জিনিসগুলো। তা আমরা যে এখানে চিত্রগুলো এঁকেছি এটা এটা এক ধরনের কি জ্যামিতিক প্যাটার্ন। জ্যামিতিক প্যাটার্নের আরও উদাহরণ হতে পারে, আমরা বিভিন্ন দর্শনীয় স্থানে যদি যাই, কোনো মসজিদ দেখতে যাই, কোনো বাড়ি দেখতে যাই, অনেক মোগল আমলের অনেক আগের যদি কোনো বাড়ি দেখতে যাই, সেখানে দেখতে পাবো অনেক সুন্দর সুন্দর কারুকার্য করা আছে। এই কারুকার্যগুলো এক ধরনের প্যাটার্ন, কারণ কি সব জায়গায় একই রকমের কারুকার্য করা আছে, সেগুলোকে আমরা বলি জ্যামিতিক প্যাটার্ন। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা প্যাটার্নগুলো খুব সহজে বুঝতে পারি। আমাদের বইয়ে, পাঠ্য বইয়ে এই চিত্রটা আছে, তোমাদের সহজভাবে বোঝানোর জন্য এই চিত্রটা আমি মোবাইলের মাধ্যমে নিয়ে আসলাম। তাহলে এইখানে যদি দেখি যে এগুলোকে বলা হচ্ছে যে টাইলস, তাহলে এই টাইলসগুলো দেখো এখানে দুইটা আছে, এখানে এটা লম্বালম্বিভাবে দিয়ে রাখছে, এখানে এখানে প্রশস্ত আকারে দেওয়া আছে, এই যে টাইলসগুলো দিয়ে রাখছে। তাহলে এইখানে কি হয়েছে, একটা প্যাটার্ন তৈরি হয়েছে, একটা নির্দিষ্ট প্যাটার্ন। কীভাবে? যে দুইটা দিয়েছে এইভাবে, দুইটা দিয়েছে এইভাবে, সেমভাবে দুইটা দিয়েছে এইভাবে, দুইটা দিয়েছে এইভাবে। নিচেও এটা এখানে এইভাবে ছিল, এটাকে লম্বালম্বিভাবে দুইভাবে দেওয়া হয়েছে, এখানে প্রশস্ত আকারে দেওয়া হয়েছে, এখানে লম্বালম্বি দেওয়া হয়েছে, এখানে প্রশস্ত করে দেওয়া আছে। দেখো এই যে এখানে আবার প্রশস্ত আকারে ছিল, এখানে প্রশস্ত করা হয়েছে, এই যে লম্বালম্বি ছিল লম্বালম্বি করা হয়েছে। এর অর্থ কি, এখানে একটা নির্দিষ্ট সিকোয়েন্স বজায় রাখা হয়েছে। তাহলে এই যে সিকোয়েন্স থাকতেছে এগুলোকে আমরা বলি প্যাটার্ন। এই প্যাটার্নটা অনেক ধরনের হতে পারে, সেটা আমরা দেখব। জ্যামিতিক প্যাটার্ন, আমাদের দেখা যাচ্ছে যে সংখ্যার প্যাটার্ন, ম্যাজিক বর্গ, ফিবোনাকি, এগুলো প্রত্যেকটাই প্যাটার্ন ধারা আকারে আসে, আমরা এগুলো শিখব। আমাদের পাঠ্য বইয়ে এই জিনিসটা উল্লেখ আছে, এরকম একটা ছক উল্লেখ আছে, তোমরা যদি দেখো প্রথম পৃষ্ঠায় দেখতে পাবা দ্বিতীয় চিত্র নামে লেখা আছে। তাহলে এটা কিভাবে সিকোয়েন্স হচ্ছে, এটা হচ্ছে প্যাসকেলের সূত্র, যেটা হায়ার ম্যাথের দ্বিপদী বিস্তৃতিতে আলোচনা করা হয়। আমরা ওইখানে বিস্তারিত আলোচনা করব, এখানে প্যাটার্নে যতটুকু লাগবে অতটুকুই আলোচনা করব। এখানে যদি দেখি এখানে কি লেখা আছে, এক আছে, এটা একটা বর্গাকার ঘর, প্রথমেই বলেছি প্যাটার্নের মতো লাগতেছে। এখানে কি আছে, দুই পাশে এক দিয়েছি এবং এর পাশগুলোতে এক দিয়ে দিয়েছি, এখানেও কি করছি এক দিয়ে দিয়েছি। তাহলে কি এটা একটা ক্রম সিকোয়েন্স। এখন যদি খেয়াল করি যে এই দুটা যোগ করে আমি মাঝখানে লিখবো, ঠিক আছে, দুইটা যোগ করে কি করবো মাঝখানে লিখবো। তাহলে এক আর এক যোগ করলে কত হবে আমার, এক আর এক যোগ করলে আমার হবে দুই, লিখে ফেললাম। এরপরে এই যে দুইটা ঘর ফাঁকা আছে, তার মানে কি এই যে দুইটা এই ঘরের দুই সাইডে যে সংখ্যা উপরে থাকবে এই দুটা যোগ করে দেবো আমরা। এক আর দুই যোগ করলে কত হবে, তিন হবে। এইখানেও এ পাশে দুটা যোগ করবো, তাহলে কত আসবে আমার এখানে তিন আসবে। এরপরে যদি আমি এই পাশে সেমভাবে এই ঘরের সঙ্গে কি উপরে আমাকে এক আর তিন আছে, যদি এটা যোগ করে দিই তাহলে কত আসবে, তিন আর একে চার আসবে। এবার তিন আর তিন যোগ করলে কত আসবে, ছয় আসবে। তিন আর এক যোগ করবো তাহলে কত আসবে, চার আসবে। তোমরা মনে করবা যে ঘরটাতে লিখতেছো সেই ঘরের উপরে দেখো দুইটা ঘরের একটা অংশ পড়ছে, এই ঘর আর এই ঘর, যেমন এটার এটা, তাহলে ওইটা যোগ করে দিবা। হ্যাঁ, আমি যদি এখানে করতে চাই তাহলে কি এই দুটো ঘরের এই যে এটা, তাহলে চার আর একে কত হচ্ছে আমার পাঁচ, চার আর ছয় কত হচ্ছে আমার দশ, চার আর ছয় দশ, এটা কত পাঁচ। তাহলে এখানে যদি খেয়াল করি দেখো একটা নির্দিষ্ট সিকোয়েন্স, এই যে আমরা এক লিখবো, এরপরে মাঝের দুটো যোগ করে মাঝখানে লিখে ফেলবো, উপরে দুটো যোগ করে মাঝখানে লিখে ফেলবো। তাহলে এইটা একটা সিকোয়েন্স মেনে চলতেছে, ঠিক আছে? এই সিকোয়েন্স মেনে চললে সেটাকে আমরা কি বলবো? প্যাটার্ন বলবো। কথা বুঝছো? দেখো এই দুটো যোগ করে তুমি কি পাইছো? দুই পাইছো। এই যে দুটো, এই দুটো যোগ করে কত পাইছো? তিন পাইছো। এই দুটো যোগ করে কত পাইছো? তিন পাইছো। এই যে এই দুটো যোগ করে কত পাচ্ছ? চার পাচ্ছ। এই দুটো যোগ করে কত পাচ্ছ? ছয় পাচ্ছ। এবং এই দুটো যোগ করে কত পাচ্ছ? চার পাচ্ছ। তো এই যে একটা সিকোয়েন্স মেনে চলতেছে, এরকম যেটাই সিকোয়েন্স মেনে চলবে, যেটাই ক্রম অনুযায়ী চলবে, সেটাই প্যাটার্ন হবে আমাদের। কথা বুঝতে পারছো তোমরা? তাহলে আমরা নর্মালি সংখ্যার প্যাটার্ন দেখলাম, জ্যামিতিক প্যাটার্ন দেখলাম, এবং আমরা মৌলিক সংখ্যার প্যাটার্ন পরবর্তী ক্লাসগুলোতে দেখব। আমরা পর্বগুলো এগুলো একের পর এক আসতে থাকবে, তোমরা দেখতে থাকো এবং আমাকে জানাও আমাদের ক্লাসগুলো কেমন লাগতেছে এবং এরপরে তোমরা কোন ক্লাসগুলো চাচ্ছ, কোন ক্লাসগুলো দিলে তোমরা উপকৃত হবা। তাহলে আমরা তোমাদের কমেন্ট অনুযায়ী, তোমাদের চাহিদা অনুযায়ী ক্লাসগুলো করবো ইনশাল্লাহ। তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা সংখ্যার প্যাটার্ন এরকমভাবে থাকতে পারে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।